শীতকালীন সময়ে একাধিক শাকসবজি পাওয়া যায়, প্রত্যেকের স্বাস্থ্যগুণ ভিন্ন ধরনের। তবে সারা বছর ধরে পাওয়া যায় পেঁয়াজ, কিন্তু এই পেঁয়াজ কলি বছরে মাত্র শীতের সময় বেশি পাওয়া যায়। বাজারে বেশি মাত্রায় আমদানি হয়। হয়তো কেউ ভাজা কিংবা অন্যান্য তরকারি করে এই পেঁয়াজ কলি খাদ্য হিসেবে গ্রহণ করে। তবে জানেন কি এই পেঁয়াজ কলির গুরুত্ব কতটা? শরীরের জন্য কতটা উপকার এই সবুজ কলি? একাধিক পুষ্টিগুণে সমৃদ্ধ পেঁয়াজের কলি। শুধু তাই নয়, পেঁয়াজ কলিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। পেঁয়াজ কলিতে রয়েছে নানা ভিটামিন যা শরীরে বিভিন্ন রোগ উপশমে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞরা মনে করেন পেঁয়াজ কলিতে থাকা বিশেষ উপাদান উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। এছাড়াও এই সবজিতে থাকা ফাইবার হজম শক্তি বৃদ্ধি করে, পাশাপাশি অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেঁয়াজ কলিতে থাকা বিশেষ উপাদান পাকস্থলী অন্ত্রের নানা সমস্যা প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও পেঁয়াজ কলি খেলে ভাইরাস বা ব্যাকটেরিয়ার সমস্যা থেকে মুক্তি মেলে। শীতকালীন সময়ে নানান সমস্যা যেমন জ্বর, ঠান্ডা লাগা এসব থেকেও মুক্তি পাওয়া যায় পেঁয়াজ কলির মাধ্যমে। এটি শ্বাসযন্ত্রের প্রক্রিয়াকে আরও উন্নত করে। এতে পাওয়া ভিটামিন সি রক্তচাপ নিয়ন্ত্রণে কাজ করে, যা হার্ট সংক্রান্ত রোগের ঝুঁকি কমায়। এছাড়াও হার্টের নানা সমস্যা থেকে সুরাহা পাওয়া যায়। এই সবজিতে রয়েছে vitamin A, vitamin B one, vitamin B two, vitamin K, vitamin C সহ নানা উপাদান। স্বাভাবিকভাবে শারীরিক নানা সমস্যা থেকে মুক্তি পেতে এখনই আপনার পাতে রাখুন এই সবজিটি। আনিকা ইবনাত, kaler kantho.